আসসালামু আলাইকুম সবাইকে। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা, স্কুল-কলেজ বন্ধ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত তথ্য থাকছে। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। 2025 সালের মার্চ মাসে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উল্লেখযোগ্য ছুটি থাকবে। মার্চের 2 তারিখ থেকে রমজান মাসের ছুটি শুরু হবে, যা ঈদুল ফিতর, জুমাতুল বিদা, জাতীয় স্বাধীনতা দিবস সহ বিভিন্ন ছুটির সঙ্গে মিলিয়ে টানা 28 দিন চলবে। এই দীর্ঘ ছুটির পর 8 এপ্রিল থেকে ক্লাস শুরু হবে। তো ভিউয়ার্স, 2 মাস থেকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে রোজা এবং ঈদের ছুটি অনুযায়ী। শিক্ষা প্রতিষ্ঠান আনুষ্ঠানিক ঘোষণা দিবে সামনেই, এবং সেক্ষেত্রে যদি তারা চায় যে রোজার মধ্যে কয়েকদিন ক্লাস করাতে, সেটাও তারা পারে। বাট আনুষ্ঠানিকভাবে যদি কোনো ঘোষণা না দেয়, তাহলে 2 মাস থেকে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হবে, সেটা স্কুল কলেজ উভয়ই বন্ধ হবে। তো এখন আনুষ্ঠানিক ঘোষণা আসা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। বাট অফিসিয়ালভাবে কিছু ডিটেলস আপনাদের সামনে চলে আসছে যে 2 মাস থেকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে যাচ্ছে এবং খুলবে 8 এপ্রিল থেকে। তো হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়।